হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। তো সকলকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে ছটা কি সাড়ে ছটা, আমি ঘুম থেকে উঠে প্রথমে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো আজকে তোমাদেরকে আমি পুরো আমার মানে ডেলি রুটিনের কী কী করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মা আজকে বাড়িতে নেই যেহেতু, সেহেতু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, না হলে একটু দেরি করেই উঠি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে উঠানটা ঝাড় দিয়ে নিলাম, রান্নাঘর, তারপর হচ্ছে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে ঘরে আসলাম। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু মুখে ক্রিম ট্রিম লাগাবো, তো লাগিয়ে টাগিয়ে তারপর চলে যাচ্ছিলাম একটু দোকানে। তো দোকানে কিছু খরচা আনবো, মানে সকালে ব্রেকফাস্ট করার জন্য কিছু আনবো। আর দেখো বাইরের পরিবেশটা কতটা সুন্দর, যেহেতু চৈত্রি মাস পড়ে গেছে তবুও একটু কুয়াশা কুয়াশা ছিল, কেননা আমাদের এদিকে গ্রামের এদিকে একটু ঠান্ডাটা একটু এখনও থাকে। তো এখান থেকে জিনিসপত্র নিয়ে চলে এসেছি, এসেই বাড়িতে চা বসিয়ে দিয়েছি চা খাওয়ার জন্যে। তো সকালের ব্রেকফাস্ট হচ্ছে এটাই, চা না খেলে হচ্ছে মুডটা ঠিক হয় না। তো চা এখন চায়ের সঙ্গে নিয়েছিলাম পপ, তো একটু চা খেয়ে নেব, তারপর আরও কাজ আছে। তোমরা এখানে একটা জিনিস নোটিস করবে, যদি কিছু নোটিস করতে পারো অবশ্যই আমাকে জানাবে, আমি কিছু বলবো না। তো এখানে একটা মানে যদি তোমরা বুঝতে পারো তো অবশ্যই জানাবে, আমি কিছু বলছি না। তো যাই হোক, তারপর এখানে চাল টাল নিচ্ছিলাম, কেননা রান্না করতে হবে, মা তো বাড়িতে নেই, মামা বাড়িতে গেছে। তো এখানে আমি এখন রান্না টান্না করব, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মা বাড়িতে থাকলে এতটাও কাজ করতে হয় না, তবুও এর এ মানে এরকমই কাজ করি, তো এর থেকে একটু কম করে থাকি। তো তাও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার প্রচুর প্রবলেম হচ্ছিলো, কেননা ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না। আর এদিকে ডিম আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি। তো রান্না টান্না করে আরও কাজকর্ম আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কিছুই শেয়ার করব। এদিকে কিন্তু প্রায় আমার ভাত হয়ে আসছিলো, তো এগুলোকে আমি আলু টালুগুলো ডিম টিমগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়াতে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। তো আমি কিন্তু সেরকম পাকা হাতের রাঁধুনি নই, তবুও মানে টুকটাক পারি, তো সেভাবেই রান্না করছিলাম, জিজ্ঞাসা করার মতো কেউ ছিল না। তারপরে এদিকে ডিম টিমগুলো সব ভেজে নিয়েছি, আর ডিমের ঝোলও মানে কড়াতে বসিয়ে দিয়েছি রান্না করার জন্য, মশলা করছিলাম এখানে। তো দেখতেই পাচ্ছ এখানে বসিয়ে দিয়েছি ডিমের ঝোল। তো এদিকে কিন্তু আমার রান্না টান্না সব কমপ্লিট, তোমাদেরকে ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই জানাবে। তারপর যেহেতু বেলা সাড়ে দশটা কি এগারোটা বেজে গেছিলো, আমি খেতে বসে গেছি, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর এগারোটা বাজে এখনও কিন্তু আমার হচ্ছে ঘর ঝাড় দেওয়া হয়নি। তো চলে এসেছিলাম ঘরে ঘর টর গোছানোর জন্য। তো দেখতেই পাচ্ছ এখন ঘর টর গুছিয়ে টুছিয়ে একটু রেস্ট করব। তো রেস্ট আর কি করব, তিন ঘন্টা ঘুম থেকে উঠলাম পর, মানে ঘর ঝাড় দেওয়ার পর তিন ঘন্টা, মানে তিনটা কি এরকম হবে। তারপর দেখি বাড়িতে বাবা চলে এসেছে, তো আবার চাল নিয়ে চলে গেলাম রান্না করার জন্য। শুধু ভাতটাই রান্না করব, তরকারি তো সকালের ছিলই। তো এদিকে আমি ভাত টাত বসিয়ে দিয়েছি, আর সকালের যে ডিম তরকারিটা ছিল সেগুলো ডিমটা আলাদা করে তরকারিটা আর একটু গরম করে নিচ্ছিলাম। তো যেহেতু তরকারিতে একটু লবণ কম হয়েছিল, আর বিকেলই হয়ে গেছিলো, তারপর জল এসেছে কলে, জল টল ভরছিলাম। আর এদিকে বাচ্চাগুলো প্রত্যেক দিনই আমাদের এই মাঠটাতে খেলতে আসে, তো ওরা এখানে খেলছিল, সেটাও তোমাদেরকে দেখালাম। তারপর একদম স্নান টান করে চলে এসেছি পুজো ঘরে। তো এখানে আমি ফুল টুল থালা বাসন সব উঠিয়ে নিচ্ছিলাম, যেহেতু পুজো দেবো। তো এদিকে পুজো টুজো দিয়ে প্রায় সন্ধ্যা সন্ধ্যাই হয়ে গেছে, আর ভিডিওটা করিনি যেহেতু সন্ধ্যা পর্যন্তই তোমার সঙ্গে সঙ্গে শেয়ার করলাম, রাতে আর সেরকম কিছু নেই দেখানোর মতো, তাই আর করিনি। তো পুজো টুজো দেওয়ার পর আর কোনো ক্লিপ নেইনি। তো ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।